আপনি জানলে অবাক হবেন যে আমাদের ওয়ার্ল্ড ওয়াইডই এই সমস্যা one third of the people এই প্রবলেম সাফার করছেন। তারা উত্তেজনাজনিত সমস্যা, অর্থাৎ যেটিকে বলা হয় ইরেকটাল ডিসফাংশন, এবং সাথে আরো অন্যান্য যৌন রোগে তারা আক্রান্ত। আপনার স্ত্রীর সাথে মেলামেশা বা সহবাস করার জন্য আগ্রহ হচ্ছে, মন টানছে, যখন কাছে যাচ্ছেন তখন আগ্রহ হারিয়ে ফেলছেন। আবার অনেকের আগ্রহ আছে, উত্তেজনা আছে, আবার অনেকের উত্তেজনা আছে, স্ত্রী সহবাস শুরু করতে পারছেন, কিছুক্ষণ পরে পেনিসটা একেবারেই উত্থানজনিত সমস্যায় পরিণত হচ্ছে, অর্থাৎ পেনিসটা উইক হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। এটাকে বাংলায় উত্থানজনিত সমস্যা বলা হয়, আর মেডিকেলের ভাষায় বলা হয় ইরেকটাল ডিসফাংশন। আমি ডাক্তার আল মাহমুদ, চর্ম এবং যৌন বিশেষজ্ঞ, কাজ করছি Khidmah Homeo Hall, জেলা নওগাঁতে। আপনি জানলে অবাক হবেন যে আমাদের ওয়ার্ল্ড ওয়াইডই এই সমস্যা one third of the people এই প্রবলেম সাফার করছেন। তারা উত্তেজনাজনিত সমস্যা, অর্থাৎ যেটিকে বলা হয় ইরেকটাল ডিসফাংশন, এবং সাথে আরো অন্যান্য যৌন রোগে তারা আক্রান্ত। এখন আমরা জানবো এই রোগের কি কজ রয়েছে, কি কারণে এই রোগগুলি হয়ে থাকে সে সম্পর্কে। অনেক দিন থেকে ডায়াবেটিসে ভোগার কারণে এবং হাইপারটেনশনের অনেক রোগীর ক্ষেত্রেই ফ্রিকোয়েন্টলি আমরা কিন্তু এই রোগে তাদেরকে সাফার করতে দেখি, অর্থাৎ তারা তাদের পার্টনারকে সময় দিতে পারে না বা উত্থানজনিত সমস্যা, তাদের আগ্রহ একেবারেই কম, সেই বিষয়ে কিন্তু আমরা লক্ষ্য করি। এছাড়া আরও বেশ কিছু কারণ রয়েছে এই রোগের কারণে, যেমন লিভার পীড়ার কারণে, লিভারের সমস্যার কারণে কিন্তু এই রোগ হয়ে থাকে। তাছাড়া কিডনি ট্রান্সফারের কারণে এই সমস্যা, কিডনি ডিজিজের কারণে এই রোগ কিন্তু লক্ষ্য করা যায়। ইরেকটাল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যার জন্য একটি অন্যতম কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ তাদের হরমোনাল ইমব্যালেন্স বলতে পুরুষদের যে উত্তেজক যে হরমোন রয়েছে, যে টেস্টোস্টেরন হরমোন লেভেল যখন তাদের কমে যায় তখন কিন্তু এই সমস্যা লক্ষ্য করা যায়। সাধারণত আমরা জানি যে বয়স যখন ফোরটি আপ হয়, অর্থাৎ বয়স যখন চল্লিশের বেশি হয়ে যায়, তখন কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেল পুরুষের ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু কোনো পুরুষের এর যদি ব্যতিক্রম হয়, অর্থাৎ তার ফোরটি এজ হওয়ার আগে, চল্লিশ বছর বয়স হওয়ার পূর্বে যদি তার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমতে থাকে, তখন তাকে সাপ্লিমেন্ট দিতে হয়। সাপ্লিমেন্ট দিয়ে তখন তাকে স্বাভাবিক অর্থাৎ উত্তেজনাজনিত যে সমস্যাগুলো হচ্ছে সেটি থেকে তাকে পরিত্রাণ পেতে হয়। অতিমাত্রায় অ্যালকোহল নেওয়ার কারণে, ড্রিঙ্কস করার কারণে কিন্তু ইরেকটাল ডিসফাংশন অর্থাৎ পুরুষের এই যৌন দুর্বলতা, পুরুষের এই উত্থানজনিত সমস্যা দেখা দেয়। সুতরাং এটি করা যাবে না, এটি থেকে আপনি বিরত থাকুন, অর্থাৎ অ্যালকোহল নেওয়া থেকে আপনি বিরত থাকুন। এছাড়া যারা অনেক ডিপ্রেশনে থাকেন, ডিপ্রেশন অ্যাংজাইটি, অর্থাৎ তারা উৎকণ্ঠার মধ্যে থাকেন। আমরা জানি যে এটি কিন্তু একটি সাইকোলজিক্যাল ব্যাপার যে সেক্সুয়াল ইন্টারকোর্স করছেন আপনি আপনার ওয়াইফের সাথে, সেই সময়ে যদি ইতিপূর্বে সে পুরুষের যদি কখনো তার ওয়াইফের সাথে নির্দিষ্ট হয়তো বা সময় দিতে পারেনি, ওয়াইফকে স্যাটিসফাই করতে পারেনি, অর্থাৎ ওয়াইফ এর আরও বেশি চাহিদা ছিল, পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেনি, যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করছে এই সময়ে যদি সেই পুরুষের ইতিপূর্বের সেই ঘটনা বা সেই মুহূর্তের কথা স্মরণ হয়, তখন অনেক সময় এই পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয় বা উত্থানজনিত সমস্যা দেখা দেয়। যে এর আগে একবার সহবাসে গিয়ে তার উত্থানজনিত সমস্যা দেখা দিয়েছিল, সেটি স্মরণ করতে করতে সাইকোলজিক্যাল একটি সিগন্যাল যখন ব্রেনে দেয়, তখন তার আগ্রহ থাকা সত্ত্বেও কিন্তু আগ্রহ হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই অ্যাংজাইটি, উৎকণ্ঠা, এই ডিপ্রেশন থেকে আপনাকে মুক্ত থাকতে হবে। নিজেকে দুশ্চিন্তা মুক্ত, উৎকণ্ঠা মুক্ত রাখার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, এখন আলোচনা করব যে এই রোগ দেখা দিলে, অর্থাৎ উত্থানজনিত সমস্যা দেখা দিলে এর জন্য কি কি ডায়াগনোসিস বা পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে বা আমরা আমাদের পেশেন্টদের দিয়ে থাকি যারা আমাদের চেম্বারে আসে, কিভাবে আমরা ডায়াগনোসিস করি তা নিয়ে আলোচনা করব। যে সমস্ত পুরুষের যৌন আগ্রহ একেবারেই কম, তাদেরকে আমরা টেস্টোস্টেরন পরীক্ষা, একটি ব্লাড টেস্ট, হরমোন পরীক্ষার মাধ্যমে আমরা জানি বা জানার চেষ্টা করি, জানা যায় এই পরীক্ষা করার মাধ্যমে। এছাড়া যাদের সন্তান হচ্ছে না, অনেক দিন ট্রাই করছে সন্তান হচ্ছে না, বা সিমেনের কোয়ালিটিটা অনেকাংশে দুর্বল হয়েছে, সেই ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস টেস্ট করার মাধ্যমে জানা যায় কত মিলিয়ন রয়েছে, এর অ্যাক্টিভিটিসটা কেমন, শুক্রাণুর পরিমাণটা কেমন, সঠিকভাবে ডায়াগনোসিস করা যায় সিমেন অ্যানালাইসিস পরীক্ষার মাধ্যমে, টেস্ট করার মাধ্যমে। যাদের কিডনির প্রবলেম রয়েছে তাদেরকে ক্রিয়েটিনিন টেস্ট দেওয়া হয়। এছাড়া যাদের পেটের প্রবলেম রয়েছে তাদেরকে ইউএসজি অফ হোল অ্যাবডোমেন এই পরীক্ষার মাধ্যমে ডায়াগনোসিস বা পরীক্ষা করা হয়। দর্শক, এর জন্য আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসায় চমৎকার ঔষধ রয়েছে, চিকিৎসা রয়েছে। এতক্ষণ যে সমস্যাগুলির কথা বললাম, অর্থাৎ উত্থানজনিত যে সমস্যা, একেবারেই আগ্রহ হচ্ছে না বা আগ্রহ হচ্ছে, ওয়াইফের কাছে গিয়েছেন, ওয়াইফের কাছে গিয়ে মেলামেশা শুরু করেছেন, কিন্তু কিছুক্ষণ পরে উত্থানজনিত সমস্যা, লিঙ্গটা একেবারেই নিস্তেজ হয়ে গিয়েছে, তাদেরকে তারাও কিন্তু ইরেকটাল ডিসফাংশন এই ডিজিজের মধ্যেই পড়েন। তো এই শ্রেণীর রোগীদের এই প্রবলেমগুলি যারা ফেস করছেন, তাছাড়া যাদের দ্রুত পতন, শীঘ্র পতন সমস্যা হচ্ছে, তার জন্য কিন্তু হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে। আর এর জন্য হোমিওপ্যাথিতে আমরা যে সমস্ত মেডিসিন ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি, ক্যালাডিয়াম মাদার টিনচার মেডিসিনটি সকালে বিশ ফোঁটা, রাত্রিবেলা বিশ ফোঁটা খুব ভালো কাজ করে থাকে। যাদের অনেক আগ্রহ কিন্তু সহবাসে গিয়ে উত্থানজনিত সমস্যা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে সাইলেক্স নাইগ্রা এই মেডিসিনটির আরেকটি বৈশিষ্ট্য বা আরেকটি লক্ষণ পাওয়া যায় রোগীদের ক্ষেত্রে, সেটি হচ্ছে অনেক বেশি মাস্টারবেশন বা অনেক বেশি হস্তমৈথুন করার এই রোগীদের একটি প্রবণতা বা বৈশিষ্ট্য অতীতে ছিল বা এখনো থাকছে। এই রোগীদের কেস টেকিং করে কিন্তু এগুলো পাওয়া যায়। এছাড়া নাক্স ভূমিকা টু হান্ড্রেড মেডিসিনটি সন্ধ্যাবেলা এছাড়া নাক্স ভূমিকা টু হান্ড্রেড মেডিসিনটি সন্ধ্যাবেলা বিশ ফোঁটা খুবই ভালো কাজ করে থাকে। সাথে যাদের পেটের গন্ডগোল বা পেটের সমস্যা রয়েছে সেটিও কিন্তু ভালো হয়ে যাবে। যাদের উত্থানজনিত সমস্যা বা উত্তেজনা হচ্ছে না, ইরেকটাল ডিসফাংশন আছে, এর পাশাপাশি আরেকটি রোগ যেমন তাদের কনস্টিপেশন হচ্ছে, টয়লেট কষা হচ্ছে, টয়লেট করার জন্য যখন চাপ দেয় তখন সামনে দিয়ে লিঙ্গ দিয়ে তখন বীর্য বের হয়ে যায়, তো তাদের জন্য ডামিয়ানা মাদার টিনচার খুবই বেশি ভালো কাজ করে থাকে। ডামিয়ানা মাদার টিনচার ওষুধটি জার্মানি, এটি নেবেন, জার্মানি ঔষধে এটি ভালো কাজ করে থাকে জার্মানি মেডিসিনে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা আধা কাপ পানির মধ্যে বিশ ফোঁটা পানি এবং মেডিসিন মিক্সড করে গুলিয়ে নিয়ে খাবেন। রাত্রেবেলা বিশ ফোঁটা আধা কাপ পানির মধ্যে নিয়ে খাবেন। খাওয়ার নিয়ম হচ্ছে এটি ভরা পেটে খাবেন। আপনার দাম্পত্য লাইফে যে কোনো সমস্যা বা রোগ হোক না কেন, আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসা এর জন্য চমৎকার চিকিৎসা রয়েছে, ঔষধ রয়েছে। চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আপনি সুস্থ জীবন লাভ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।